এই সম্পদ বিবরণী দাখিল আপনারা এখন দেখেন কর্মকর্তা কর্মচারী বলে না, এখন সবাইকে বলা হয় কর্মচারী। আমাদের গড়ে পনেরো লাখ কর্মচারী সরকারি, বেসরকারি হিসাব আমরা বলতে চাচ্ছি না, বলার দরকারও নেই। এদের আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের দিতে হবে যারা ট্যাক্স পেয়েবল, কিন্তু দেখা গেছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, পিয়ন অথবা আমরা কি বলবো যে ড্রাইভার চারশো কোটি টাকা অথবা নয় কোটি টাকা এরকম তো পাওয়া যাচ্ছে। এই জন্য এটাকে মডার্ন আপডেটেড ওয়েতে যাতে সম্পদ বিবরণী দাখিল করতে পারে এই কাজটা শুরু করেছি। এটার মূল মেসেজটা গতকাল দেওয়া হয়েছে। আপনাদের অনেকের কাছে প্রশ্ন ছিল কবে, কে, কোথায়, কিভাবে দিবে। এখন যদি এগুলো জানতে চান আমি একটু একটু করে বলতে পারি। আচ্ছা, প্রথমত হলো এই কাজটা যেহেতু আমরা দুর্নীতি বলতে দুদক বুঝি, গতকাল আমার এখানে দুদকের সেক্রেটারি সাহেব আসছিলেন, আপনারা ওনাকে তো বিট করেন। এটা আমরা একটা উপকমিটি, জনপ্রশাসন হলো সব কিছুর উপরে একটা কি বলবো গার্জিয়ানশিপ দিতে হয়। তো এখানে দুর্নীতি দমন কমিশনের সেক্রেটারি সাহেবকে আহ্বায়ক করে পাঁচ সদস্য একটা কমিটি অলরেডি করে দেওয়া হয়েছে। তারা যেহেতু এখনও ফিল্ডে যায়নি, আমি সদস্যদের নাম বলবো। এখানে আছে দুর্নীতি দমন কমিশনের সচিব মহোদয়, এনবিআর এর একজন প্রতিনিধি, অর্থ বিভাগের একজন প্রতিনিধি, সিএনএ আমরা যে কম্পিউটার অ্যান্ড অডিটর জেনারেল বলি ওনার একজন প্রতিনিধি, এবং এই মন্ত্রণালয়ের শৃঙ্খলা ও তদন্ত আমাদের যে উইং আছে, এটা উইং চিফ আগে বলতো জয়েন্ট সেক্রেটারি, এখন এডিশনালি থাকে, উনি এটার মেম্বার সেক্রেটারি। এই কমিটি করে দেওয়া হয়েছে, তাদের একটা টাইমলাইন আমরা দেবো, একটা যোগ ন্যূনতম সময়। তারা কি করবে, একটা ফরম্যাট রেডি করবে। অনেকে বলে যে আমি ট্যাক্স রিটার্ন দেই টেন বি ফর্ম, এটা দিলেই তো হয়ে যায়। তো ট্যাক্স ট্যাক্সেবল ইনকাম তো সবারই না, ওই ড্রাইভার পিয়নের কি ট্যাক্সেবল ইনকাম, তার ইটিন আছে, অথচ তার ইনকাম তো কোথায় কী হয়ে গেছে। তা আমাদের কাছে গভর্নমেন্টের এই আমরা কি বলবো অভ্যর্থনের পরে যে আমাদের দ্বিতীয় স্বাধীনতার পরে যে সরকার, তারা যে এজেন্ডা আছে তার মধ্যে একটা আছে, আমরা বহুবার শুনছি এই কথাটা, zero tolerance, but we mean it. আচ্ছা, একটা মেসেজ প্রথমেই যাবে যখনই আপনার সম্পদ বিবরণী ফর্ম দিবেন, এর বাইরে কী কী থাকলো পরে দেওয়ার সময় তো আপনি একটু সচেতন হবেন। দুর্নীতি প্রতিরোধে এটা প্রথম কাজ হবে কিনা বলেন। এটা একটা মেসেজ যে I have to pay my wealth statement. শুধু ব্যাংক অ্যাকাউন্ট না, এর সাথে কোথায় কী আছে, জমি জমা, সঞ্চয়পত্র, মানে আমি যদি সম্পদের বিবরণ দেই, এই কমিটিটা যখন হবে, টিওআর হবে, কবে কোথায় কে কীভাবে জমা দেবে, তখন আমরা ওই তালিকাও দিয়ে দেবো সম্পদের মধ্যে কী কী। দুদকে যে সম্পদ বিবরণ আছে ওখানে দেখবেন আপনার অস্ত্র যদি থাকে ওটা ওখানে লিখতে হয়, আমি অন্য আর বিষয় গেলামই না। তো এই জন্য আমার মনে হয় যে এই বিষয়টা এখন খুবই জরুরি এবং মেসেজটা দেওয়া দরকার যে কার কত কি সম্পদ, এটা দিলে আমি মনে করি পরিবারগুলো সেভ হবে। আজকে যে এই ম্যাসাকার সবচেয়ে এফেক্টেড কে হয়েছে? যে ভোগ করছে সে হয়নি, তার পরিবার। পরিবার আমাদের কেন্দ্রবিন্দু। অ্যান্ড আমরা যদি এই কথা বলি, oldest organization in the world is family. এর চেয়ে বড় প্রাচীন প্রতিষ্ঠান আর কিছু নাই। আমরা একটা মন্ত্রণালয় আসছি, এটা একটা প্রতিষ্ঠান। আপনারা এখানে সাংবাদিকরা আসছেন, এক একটা মিডিয়ার প্রতিনিধিত্ব করতেছেন, যারা প্রিন্ট মিডিয়ায় আসছেন তারা একটা প্রতিনিধিত্ব করতেছেন। তো ওই জায়গাটা যদি ঠিক থাকে তাহলে কি আপনার শান্তি লাগবে না? আমরা যাতে শান্তিতে মানুষ ঘুমাইতে পারে, তারা যাতে একটা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করে, এবং আমরা সামাজিক জীব, একজন দুর্নীতি করে যখন অনেক বড় হয়, পাশের অফিসারটা থাকে, তাই সে সামাজিকভাবে সেও নিগৃহীত হয়। সমাজ এখন এমন একটা পর্যায়ে গেছে, এদেরকে আরও ডিগ্রেডেশন করে তুমি আয় করতে পারো না, কিন্তু এটা থেকে আমরা নিষ্কৃতি চাই। দিন শেষে এবারও প্রমাণিত হইল, যার সম্পদ কম, যার স্বচ্ছতা আছে, যার লোভ নাই, সেই সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। এই সূত্রে একটা কথা বলি, সরকার তো বহুবার চেঞ্জ হয়েছে, এইভাবে কেউ পালায়? বাইতুল মোকাররমের খতিব কেন পালাবে? উনিও তো পালাইছে। আমার ব্যাচমেট, আমি তো অনেক আগে চলে গেছিলাম, সরকার এখানে এনেছে, সরকার আমাকে জনগণের কাজ করার জন্য, আমি তো পালাইনি। আমার ব্যাচমেটরা যারা মাননীয় সংসদ সদস্য হয়েছেন রিটায়ার করার পর, তারাও পালাইছে। সংসদ সদস্য হয়েছে আমার ব্যাচমেট কয়েকজন, টিকিটের এমপি। আপনাদের কাছে আমি জানি না what is the message, বা I am talking very hard and reality, যেটা আমরা দেখছি, দ্বিমত থাকতে পারে, কিন্তু this is the reality. পনেরো লাখ হলো কর্মচারী। কর্মচারী বলতে একদম যদি সিনিয়র সচিব ঢোকেন অথবা ক্যাবিনেট সেক্রেটারি মনে করেন, মুখ্য সচিব থেকে একটা পিয়ন, চৌকিদার, ড্রাইভার।
দ্বিতীয় বিষয়টা ছিল স্যার, পরিবার এটার সাথে কোনোভাবে যুক্ত হবে কিনা, কারণ আমরা দেখি যে স্ত্রীর নামে একজন সম্পদ করেন এবং সাফার করেন আলটিমেটলি তার স্ত্রী বা অন্য আত্মীয় স্বজনরা, সেই জিনিসটাও এখানে আপনারা ইনক্লুড করবেন কিনা?
এখন আমি যদি বলি স্ত্রী তো সাবালক, তাই না? এবং ওনার ইটিন আছে, ওনার কেসটা উনি নিজে ফেস করবেন। আর যদি মনে করেন, অনেক সময় এটা আমি নিজেও ফেস করেছি, দেখেছি যে সবাই নিয়ে একটা সাইন নেয়, একটা সাইন নেয়, উনি জানেও না কিসে সাইন দিল, দেখা গেলো তার নামে দশ কোটি টাকা জমা হয়েছে, তার নামে দামি একটা গাড়ি আসছে। মানে these are so thing. আপনার কথাটা এই জন্য বলি, না জেনে অনেক অফিসার, অনেক স্পাউস বলবো রাদার I can say, sufferer হয়, যাতে না হয় তার জন্য। এবং পরিবারের স্বচ্ছতা থাকতে হবে। আপনার ইনকাম কত, আপনার ছেলে মেয়ে, বাবা ওয়াইফ, বাবা মা সবার জানতে হবে, গোপন বলে কিছু নাই, এই জায়গা থেকে সরে আসতে হবে। এবং আমি এখানে জয়েন করার পর কানে কানে কথা, গোপন কথা, একটা এগুলো অ্যালাউ করি না। আপনার সাথে যে সামনে পাশে যদি কেউ কানে কানে কথা বলে আপনার ভালো লাগবে? নিশ্চয়ই যে কথাটা সামনে বলা যাচ্ছে না সেটা কানে কানে বল, তার মানে it's a negative thing. এখন পাঁচ রকম ফর্ম আছে। একটা হলো টেন বি ফর্ম, এটা এটা হলো এনবিআর, এটা প্রচলিত, এটা খুব পাওয়ারফুল, এটা সব জায়গায় লাগে। আর দুদক পর্যায়ক্রমে, দুদক ফাংশনাল হয়েছে দুই হাজার চার সালে, এর আগে ছিল এটা ব্যুরো, এটা পুলিশের ডাম্প অফিসার আর আমাদের জয়েন্ট সেক্রেটারি কিছু ছিল, এদের পচা এদেরকে দিয়ে চালাইছে। দুই হাজার চার সালে ফাংশনাল হয়েছে with the chairman status of state minister, এবং তখন বিভিন্ন আইন জারি করা হয়েছে, তার মধ্যে তখন ফর্ম একটা ছিল। পর্যায়ক্রমে এটা চেঞ্জ হয়ে অনেকগুলো। এখন আমরা যেটা করবো, ওখানে পাঁচ রকমের ফর্ম, একটা ইউনিফাইড, যাতে এত মানুষের প্রশ্ন না করতে হয়, বুঝতে কষ্ট না হয়, সম্পদ বলতে কি বলছি, স্থাবর বলতে কি, স্থাবর কি, এবং ক খ গ ঘ করে আইটেমগুলো আমরা লিখে দেবো। এর বাইরে যদি কেউ থাকে ওখানে বলা থাকবে, অতিরিক্ত থাকলে আপনি এখানে লিখতে পারেন। আমরা যেটা বলতে চাচ্ছি, এই কমিটির সাথে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো একটা ফর্ম, কারণ আপনারা সবাই জানেন টেন বি আছে, কিন্তু টেন বির সাথে হলো অনলি যারা ট্যাক্স রিটার্ন দাখিল করে, বাকি লোকের কী হবে? বাকি লোকই তো বেশি। এই ফর্মটা ইউনিফাইড হবে। আবার অনেকে বলে আমি ট্যাক্স রিটার্ন দাখিল করছি এটা দেবো, কোনো ট্যাক্স রিটার্ন দাখিল করছে এটা তার নাগরিক দায়িত্ব, ব্যবসায়ীদের ম্যান্ডেটরি, নাহলে সে ট্রেড আর কিছু করতে পারে না, ব্যক্তির জন্য নাগরিক। আর এইটা হলো আমি কি বলবো, এটা জনস্বার্থে দিতে হবে। এটা দিলে আমরা যারা মনে করি ম্যাক্রো কনসেপ্ট, দুর্নীতি কমে আসবে। এটা আমি টাইমলাইন আমরা যদি বলি, আমরা সব কাজই খুব সংক্ষিপ্ত। আমার এখানে বয়স মাত্র ছয় দিন, এই সরকারের বয়স মাত্র ছাব্বিশ দিন। আপনার বড় বড় পলিসি দেখতে পাচ্ছেন কিনা, বড় বড় পজিটিভ পলিসি। এটা একটা অনেক বড় উদ্যোগ। এটা নিয়ে আপনারা, আমরা যাদের সম্পদ কম, আমাদের জন্য এটা ম্যাটার না, কিন্তু যারা, আমি অলরেডি আমার কাছে অনেকে মেসেজ আসছে, এটা অনেকের মধ্যে রিপারকেশন হয়েছে, কোনোদিনই দেওয়া লাগলো না, এতদিন নামে একটা দিচ্ছি খবর নাই, এবার এটা ফাংশন কাজ করবে। এইটা দেওয়ার পরে দুদক যেহেতু এটা অফিসিয়ালি হ্যান্ডেল করে, তারা এটা বিবেচনা করবে কার সম্পদ বিবরণীর জন্য কাকে তলব করা হবে। তলব করলে আপনার যখন টেলপে নাম দেখেন, এটা খবর হয়ে যায় না, তার সাজা হবে কি হবে না সেটা অনেক পরের কথা, কিন্তু খবর হয়ে যায়। আপনি যেটা বলছিলেন ভ্যালিড কোশ্চেন স্যার, কবে কোথায় হবে, এইটাকে আমরা লিমিটেড টাইম দেবো। একটা অনেক কাজ তারা করা লাগবে না, তারা একটা স্পেসিফিক ফরম্যাট দেবে। আমি যে কটা ডিপার্টমেন্টের নাম বললাম, এরা এই যারা করাপশন করে এই করাপশনের সাথে তারা জড়িত, মানে তারা এটা এটা হ্যান্ডেল করে। হয় এনবিআর এর কেস হবে, নাহলে ফাইন্যান্সের হবে, নাহলে সিএজির কেস হবে, নাহলে আমাদের মূল যেটা হয় দুদকের হবে, আর শৃঙ্খলা তদন্ত কাদের হবে, চাকরিজীবীদের। আমি এই ফরম্যাট যদি চাই, not more than seven days, যদি ফরম্যাটটাই চাই। আচ্ছা, ফরম্যাট চাওয়ার পর আমরা প্রসেস করে সরকারের সিদ্ধান্ত কে কোথায় কবে দিবে, এটা সিদ্ধান্ত হবে। আমাদের এই মন্ত্রণালয় মন্ত্রণালয় যেমন শৃঙ্খলা শাখা আছে, সব মন্ত্রণালয়ের আছে, সব ডিপার্টমেন্টের বিভিন্ন সেটের অফিসার আছে, আমরা বলে দেবো অমুকের কাছে জমা দেবে, স্পেসিফিক অফিসার, ফোকাল পয়েন্ট। সেটাও আমরা মন্ত্রণালয়গুলো নিজস্ব আছে, যেখানে নাই ডাইরেক্টরেট আছে, আমাদের কিছুগুলো extension of the government organisation আছে, মানে একেবারে নিম্ন স্তরের অফিসার, নিম্ন স্কেলের অফিসার পর্যন্ত এটা পৌঁছাই দেবো। সাত দিন পর পেলে আরও সাত দিন যদি আমরা টাইম নেই, within fifteen minute it will be functional. তখন আমরা ওইখানে বলে দেবো কবে দাখিল করতে হবে অথবা কোন তারিখের মধ্যে দাখিল করতে হবে। আমি প্রথমে বললাম এই কমিটি আমাদেরকে সাত দিন দেবে, আমরা হয়তো আরও সাত দিন এটা টাইম নেবো, উইদিন ফিফটিন ডেজ আমরা হয়তো এটা অফিস অফিসে পৌঁছে দেবো। সেইখানে টাইম লাইন বলা থাকবে কবে জমা দিবে, এটা একটু বেশি টাইম দেবো, এটা প্রথম। এবং প্রতি বছর আমরা হয় বলে দেবো পয়লা জানুয়ারি অথবা পয়লা জুলাই। আমরা দুই সিস্টেমে সরকার চলে, ফাইন্যান্সিয়াল ইয়ার এখনও আমাদের জুলাই জুন, আর আমাদের একাডেমিক অথবা ইয়ার ক্যালেন্ডার জানুয়ারি ডিসেম্বর। তা আমরা ইয়ারটা বলে দেবো। আমাদের দায়িত্ব হলো সারা Bangladesh, I am talking about fifteen lakh. এটা আমরা অবশ্যই বলে দেবো জমা না দিলে কি হবে, দণ্ডটা কোথায় হবে, কীভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ সব কিছুর যদি নেগেটিভিটি না বলেন পজিটিভ জিনিস আসবে না। ওরা যদি বলে জমা না দিলেও আমি যা, তাহলে দেবো কেন? জমা না দিলে খবর আছে, এবার সোজা কথা, আইনানুগ খবর। খবরটা আমরা ওই চিঠি যখন দেবো তখন দিয়ে দেবো, ওই চিঠি চিঠির মধ্যে খবরটা দেওয়া থাকবে। শাস্তি হবে। শোনেন, আপনারা তো এতদিন অনেক কথা বলছেন, এই সেই জিরো টলারেন্স হাতি ঘোড়া এই সমস্ত শুনে আমার লাভ নেই, বলতেও চাই না আমি। আমাকে এই যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব জনস্বার্থে আমার দুইটা এজেন্ডা, একটা হলো স্টেট আর একটা হলো সিটিজেন। যা করার যেখানে যেটা করার আমরা করতে পিছপা হব না। আমাদের কোনো ওই পাওয়ার রিসার্চ করতে হবে না, we are self guided, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সাথে কাজ করব। That is very important. এখানে আপনাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে চাই। যদি দুই চার দিন এরকম পাওয়া যায় বড় করাপ্টেড দেয় নাই, তাকে ফোকাস করে নিউজ করেন। আমাদের একটা জিনিস বলতে হবে সামাজিকভাবে, চোরকে চোর বলতে হবে, সে যত বড় যেই হোক। এইবার প্রথম দেখতেছেন তো শুধু চোর না, ডাকাত, আরও অনেক শব্দ যোগ হয়েছে, পাচারকারী, এই সেই লুণ্ঠনকারী, কি হয় নাই। আপনার আমার টাকা, আপনি আমি এর চেয়ে ভালো থাকতে পারে, আমাদের টাকা ওরা নিয়ে গেছে না, অন্য ওদের নিজস্ব কোনো টাকা, এটা কথা আমাদের জনগণের টাকা। যারাই public office public office hold করে, মানে জন বেতন খায়, তারা এটার মধ্যে সবাই। এবং সরকারের এজেন্ডা তো এটা পিসমিলভাবে আমাদের অনেক অ্যাডভাইজার, রেসপেক্টেড অ্যাডভাইজার অনেকে এটা নিয়ে কথা বলছেনও পজিটিভ। আমাদের দায়িত্ব হলো এটাকে স্ট্রাকচার করা। এবং আপনারা একটা ভালো কোশ্চেন করছেন, না দিলে কী হবে, সেই জায়গাটাই মূল কাজ।